সভাপতি জনাব আব্দুর রহমান ফারুকী।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله، الحمد لله، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. সংগ্রাম আর সাহসী জীবন, সততায় ভরা মন, জ্ঞানের আলোয় বিপ্লব হবে নতুন জীবন। হে নবীন, হে জাগরিত শিহরণ, কবির কণ্ঠে বলতে চাই, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যা করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সংগ্রাম, সাহস, শৃঙ্খলা এবং দেশপ্রেমের প্রতীক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন 2024-এর সংগ্রামী সম্মানিত সভাপতি, 24-এর গণঅভ্যুত্থানের বীর সিপাহসালার চিফ কমান্ডার বন্ধুবর মঞ্জুরুল ইসলাম, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, দেশ বরেণ্য রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, দেশ এবং বিদেশ থেকে আগত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ এবং 24-এর গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী অনুজ, অগ্রজ, প্রিয় ছাত্র সমাজ, কথাবার্তা খুবই পরিষ্কার। যখন কোন ভূখণ্ডে সুন্দর ভালো বীজ বপিত হয়, সেখানে একটি ফলদায়ক বৃক্ষ শোভা পায়। কিন্তু যখন কোন ভূখণ্ডে শহীদের রক্ত রঞ্জিত হয়, সেখানে ইসলামী রেনেসাঁ কায়েম হয়। কাজেই মনে রাখতে হবে, যারা জুজুর ভয় দেখাচ্ছেন, আমরা আল্লাহ তাআলার এই বাণী পাঠ করতে চাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা ভয় পাই না, দমে যাই না, সাহস উদ্যমে এগিয়ে যাই। কাকে ভয় দেখান? শিবিরকে তো বহু ভয় দেখিয়েছিলেন, 15 বছর কম ভয় দেখান নাই, কিন্তু বিপ্লব হয়েছে। আমরা দেখেছি বিশ্বের ইতিহাসে কোন রাজনৈতিক নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিকে ভাঙা হয় নাই, বাংলাদেশে হয়েছে। আমি সাতক্ষীরার সন্তান, চোখের সামনে দেখেছি আমাদের ঘর বাড়ি বুলডোজার দিকে ভেঙে চুরমার করা হয়েছে। আমরা দেখেছি আমিরুলের বুক, সাতক্ষীরার শহীদ আমিরুলের বুক কিভাবে ঝাঁঝরা করা হয়েছে। আমার চাচা চেয়ারম্যান আনারুল ইসলামকে কিভাবে ক্রসফায়ারের নামে নাটক করে হত্যা করা হয়েছে, সব কিছু স্বাক্ষর আমরা। কাজেই আমরা দমে যাই নাই। আমরা বলতে চাই, আজ নেই বর্গি, নেই ইংরেজ, নেই শেখ হাসিনা, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, জাগরণের বাংলাদেশ। পরিশেষে বলবো, শহীদের রক্ত বৃথা যায় না, মাজলুমের কান্না বৃথা যায় না। আমরা আহ্বান জানাবো, হে আওয়ামী দোসর, হে আওয়ামী প্রেতাত্মারা, যতই ভয় দেখাও না কেন, রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না। আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামী রেনেসাঁর বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, জাগরণের বাংলাদেশ। পরিশেষে শফিউল আলম প্রধানের জীবন ও যৌবনের স্বাক্ষর জাগপা ছাত্রলীগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং আজকের সম্মেলনের সার্বিক সফলতা কামনা করছি। পরিশেষে বলছি, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আব্দুর রহমান ফারুকীকে। এ পর্যায়ে আমাদের সামনে স্বাগত বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের একাংশের সদস্য সচিব জনাব ফারুক হাসান।
ভাই লাইভ করে দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচন্ড শীত, কনকনে এই শীতের সকালে সবাই বোধহয় একটু ঝিমিয়ে গেছেন, কি বলেন? ঝিমিয়ে যায় নাই?
ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, ছোট্ট একটি শালীন জোকস দিয়ে শুরু করি। অনেকেই বলতে চাই শিবির খারাপ, কিন্তু কন্যা দানের সময় গোপনে খোঁজ নেই ছেলেটা শিবির করতো কিনা। সে হোক আওয়ামী লীগ কিংবা অন্য কোন রাজনৈতিক দল, নিজের কন্যাকে দানের সময় গোপনে খোঁজ নেয় ছেলেটা শিবির করতো কিনা। কেন? কারণ শিবিরের চরিত্র ভালো, শিবির মাদক সেবন করে না, চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, এরা আদর্শ এবং নৈতিকতা সম্পন্ন। এই হচ্ছে শিবিরের ক্যারেক্টার বাহ্যিকভাবে। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত অল্প সময়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে হবে, এগুলো সবার জানাটা জরুরি। আমাদের দীর্ঘ 15টি বছরে এদেশের আপকামিং যে প্রজন্ম আমরা পেয়েছি, এই প্রজন্মকে এমন ভাবে গড়ে তোলা হয়েছে, এরা চোখ খুললে মনে করে এই বাংলাদেশটা যা দেখি এটা পুরোটাই ইন্ডিয়া গড়ে দিয়েছে। ইন্ডিয়া না হলে এই বাংলাদেশ আসতো না, এরকম একটা সাইকোলজিক্যাল সেন্টিমেন্ট আমার দেশের তরুণদের মধ্যে নির্মাণ করে দিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার। কিন্তু আমরা বলতে চাই, 1971 সালে যে বক্তব্যটি আজকের এই বাংলাদেশে আমরা পেয়েছি সেটি সঠিক ইতিহাস নয়। বক্তব্যটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে সহযোগিতা করে স্বাধীন করে দিয়েছে, এটা কি সঠিক? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইন্ডিয়া কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। ইন্ডিয়া শুধুমাত্র 1971 সালে চেয়েছিল এই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যাওয়া, বিচ্ছিন্ন হয়ে যাওয়া। কিন্তু এই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে ইন্ডিয়ার থেকে প্রবেশ করুক, এটাই ইন্ডিয়া চেয়েছিল। এটার মানে ইন্ডিপেন্ডেন্স নয়, এটার মানে তো স্বাধীনতা। স্বাধীনতা মানে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো, স্বাধীনতা মানে চোখে চোখ রেখে বার্গেনিং করা, বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলা, এটার মানে ইন্ডিপেন্ডেন্স। কিন্তু ইন্ডিয়া এটা চায় না। ইন্ডিয়া চেয়েছে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হও আর ভারতের পেটে চলে আসো, আমাদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাও, নির্ভরশীল হয়ে যাও। এটা কিসের স্বাধীনতা? এই স্বাধীনতার মানে কি? এই প্রশ্নটি আগামীর তরুণ প্রজন্মের কাছে করতে হবে এবং তার ব্যাখ্যা সহ উত্তর তাদের দিতে হবে, তাদের মাথায় পুশ করে দিতে হবে এই উত্তরটি। অন্যথায় এই প্রজন্ম সঠিক ইতিহাস থেকে বিগত 54টি বছর যেভাবে বঞ্চিত হয়েছে, আগামীতেও তারা বঞ্চিত হতে থাকবে। বন্ধুগণ, আমরা একাত্তরে দেশকে স্বাধীন করেছি, তারা করেছে দেশের মানুষ, বাংলাদেশের নাগরিকরা করেছে। কিন্তু ৭১ পরবর্তী আমাদের মহান মুক্তিযুদ্ধের যে প্রত্যাশিত বাংলাদেশ, সেটা আমরা পাই নাই। কারণ ৭১ পরবর্তী যারা চেয়ারে বসেছিল তারা জাতির সাথে বেইমানি করেছিল, প্রতারণা করেছিল, তাই কাঙ্ক্ষিত বাংলাদেশ নির্মাণ হয় নাই। ১৯৯০ সালে এসে আরেকটি বিপ্লব করতে হলো স্বৈরাচারের বিরুদ্ধে। সেই বিপ্লবে অসংখ্য মানুষ জীবন দিলেন, অসংখ্য তরুণ শাহাদাত বরণ করলেন। ওই সময়ের মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল, আমরা একটি স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো, কিন্তু তখনও পারি নাই। কেন পারি নাই? কারণ ৯০-এর সেই স্বৈরাচার পতন আন্দোলনের পরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিলেন তারা বেইমানি করেছেন, প্রতারণা করেছেন। আজকে ২০২৪ সাল আবার একটি আমরা বিপ্লব করেছি, অসংখ্য ছাত্র জনতা জীবন দিলেন। আমরা আবারও বলছি, আজকের এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা যদি কাঙ্ক্ষিত যে বাংলাদেশ বিনির্মাণ না করতে পারি, আমরা অতএব এটা বলতে পারি আগামী ৫ বছর কিংবা ১০ বছর পরে আবারও আমাদেরকে রাজপথে অধিকার আদায়ের জন্য জীবন দিতে হবে, আবারও মরতে হবে, আবারও শহীদ হতে হবে। আমরা কি সারা জীবন জীবন দিতেই থাকবো, দিতেই থাকবো? আমরা আর জীবন দিতে চাই না, আমরা আর রক্ত দিতে চাই না বন্ধুগণ। তাই এই ২৪-এর পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশকে এমন একটি বাংলাদেশে পরিণত করতে চাই যাতে আমরা আগামীতে আমাদের অধিকার আদায়ে রাজপথে নেমে রক্ত ঝরাতে না হয়। সেই সংগ্রামে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমি মনে করি অগ্রভাগে থাকবে ইনশাআল্লাহ। আজকে শিবিরকে অনেক কথা বলা হয়, দীর্ঘ ১৫টি বছর যেভাবে তাদেরকে ট্যাগিং এর রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেই ট্যাগিং এর রাজনীতি গত ৫ই আগস্টে আমরা কবর দিয়ে দিয়েছি। আমরা আশাবাদী, আমরা বিশ্বাসী, আগামীর বাংলাদেশে আর কোন ট্যাগিং এর রাজনীতি থাকবে না। আমাদের সাথে রাজনীতি করে ছোট্ট করে বলবো, তারপরে শেষ করবো আমার বক্তব্য। ইঞ্জিনিয়ার থোয়াই চিংমং চাক আমার সহযোদ্ধা, সে ৫ বছর থাকতো একটি হোস্টেলে, তার রুমমেট সে শিবির করতো, সে জানতোই না। ৫ বছর পরে জানলো এই ছেলেটা শিবির, এবং এত অমায়িক, এত ভদ্র, মানে চিন্তার বাইরে। তার মুখ থেকে এই বক্তব্য সে নিজেই দিয়েছে। তার বক্তব্য ইতিমধ্যে পাকিস্তানের টেলিভিশনগুলো পর্যন্ত ব্যাপকভাবে প্রচার করছে। ইঞ্জিনিয়ার থোয়াই চিংমং চাক সে নিজে সাক্ষী দিচ্ছে, শিবিরের নামে রগ কাটার যে ট্যাগিং দেওয়া হয়েছিল বিগত ১৫টি বছর, এটি পরিষ্কারভাবে মিথ্যাচার, পরিষ্কারভাবে মিথ্যাচার। এই মিথ্যাচারের রাজনীতি আগামীতে যাতে আর না আসে, না বিনির্মাণ হয়, সেটি আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ আমরা নবীন প্রবীণ এই তারুণ্যকে নিয়ে একসাথে বিনির্মাণ করতে চাই, একসাথে এই বাংলাদেশকে করতে চাই। সবাই আমরা এই সুন্দর সোনার বাংলাদেশের সারথ হয়ে থাকতে চাই ইনশাআল্লাহ। দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ জানাচ্ছি ফারুক হাসান ভাইকে। আপনারা জানেন, আমাদের মাঝে বিদেশি অনেক ডেলিগেশন রয়েছে, অনেক মেহমানবৃন্দ রয়েছে। আমরা এই পর্যায়ে তাদের বক্তব্য শুনবো। এই পর্যায়ে আমরা তুরস্কের আনাতোলিয়ান ইউথ অ্যাসোসিয়েশন আগেদের ভাইস প্রেসিডেন্ট জনাব এমরুল্লাহ দেমির ভাইকে অনুরোধ করব মঞ্চে এসে বক্তব্য রাখার জন্য। Now, I would like to request Brother Emrullah Demir, the Vice President of Anatolian Youth Association, Turkey, please come to the stage and deliver speech, please.
Sen istersen bunu al. Rahat rahat çevirirsin. Açık mı? Şöyle yap. Şunu şöyle yap. Euzu billahi mineşşeytanirracim. Bismillahirrahmanirrahim. Elhamdülillahi Rabbil alemin. Esselatu vesselamu ala Resulina Muhammedin ve ala alihi ve sahbihi ecmain. Türkiye'nin İslami Çatra Şibiri olan Anadolu Gençlik Derneği'nden ve yine Türkiye'nin Cemaat-i İslamisi olan Milli Görüş Hareketi'nden sizlere çokça selamlar getirdim. Esselamu Aleyküm ve Rahmetullahi ve Berekatuhu.
I brought you many greetings from the Anatolian Youth Association, which is the Islamic Chhatra Shibir in Turkey, and from all of our members of Milli Görüş Movement. Peace be upon him. May Allah have mercy on you.
Bize büyüklerimiz davamızı anlatırken nasıl Erbakan hocamızı öğrendiysek, sevdiysek, aynı şekilde Şehit Şeyh Ahmet Yasin'i, Mevlana Mevdudi'yi ve Şehit Gulam Azam'ı da öğrendik ve aynı şekilde sevdik.
While our leaders told us about our Dawa and Najmuddin Erbakan, they also introduced us from the leader outside the Turkey. We learned about Sheikh Ahmad Yasin, Maulana Maududi, Sheikh Ghulam Azam, and our teacher Erbakan. We love them all as our own leader.
Eski zalim idare çokça zulümler etti. Gulam Azam'ı, Abdülkadir Molla'yı, Muhammed Kamaruzzaman'ı, Ali İhsan Mücahid'i, Mevlana Mutir Rahman Nizami'yi şehit etti.
The cruel regime of the old government has persecuted the members of the community a lot. Many Shaheed such as Ghulam Azam, Abdul Qadir Mullah, Muhammad Kamruzzaman, Ali Ahsan Mujahid, Mevlana Mutiur Rahman Nizami, Azharul Islam gave their lives for the people of Bangladesh and Islamic movement.
Ne zaman burada Bangladeş'te bu zalim idare buradaki Müslümanlar üzerinde böyle baskılar, idam kararları verse, bizler sizin kardeşleriniz olarak Türkiye'de konsoloslukların önlerine, elçiliklerin önlerine koştuk. Bunları protesto etmek için. Aynı zamanda bu idam kararları iptal olsun diye elimizden ne geliyorsa yapmaya çalıştık ve Türkiye'den sizlere destek vermeye çalıştık.
Whenever there was an issue here in Bangladesh, we ran in front of the embassy and consulate of the Bangladesh in Istanbul and in Turkey. We held press statement at universities. We tried to do our best to cancel the execution orders. While you were giving shaheeds here, we also tried to stand by your side.
Hatta bu yaptığımız eylemler sebebiyle bu zalim Hasina yönetimi AGD'mizi şikayet etti, bize davalar açtı ama bizler sizlere olan desteğimizden asla vazgeçmedik.
Due to these actions, the cruel Hasina administration filed lawsuits against our organization, complained a lot about us, but we still did not stop supporting you.
Elhamdülillah bugün durum değişti. Bu zalimler idareden uzaklaştırıldı. Allah'ın izniyle de Cemaat-i İslami Bangladeş'i kalkındıracak, İslami Çatra Şibirse ülkeyi yeniden inşa edecek gençleri yetiştirecek.
Alhamdulillah, the situation has changed today. These oppressors have been removed from the administration with all the efforts you made. We hope that it will be much better and the Jamaat Islami Bangladesh will play their role in the development of Bangladesh. Chhatra Shibir will also raise the young people who build the future of Bangladesh.
Evet, elhamdülillah sizler ülkenizi özgürleştirdiniz. Bugün aynı şekilde Filistin'de, Kudüs'te, Gazze'de kardeşlerimiz aynı sizler gibi şehitler vererek kendi ülkelerini özgürleştirmek için mücadele ediyorlar. Hadis-i şerifte geçtiği gibi en eftal cihad olan, ribat olan Askalan'da cihadı, ribatı gerçekleştiriyorlar.
Alhamdulillah, you have liberated your country by giving the martyrs here. Today, our brothers are sacrificing their lives in Jerusalem, in Gaza. As mentioned in the Hadith Sharif, they perform the most afzal jihad in the Asqalan and Gaza.
Eğer Mescid-i Aksa özgürse bizler özgürüz. Eğer Mescid-i Aksa tutsaksa hiçbirimiz özgür değiliz. Allah'ın izniyle en yakın zamanda orası da özgür.